আসলে আপনারা অবগত আছেন, গত শুক্রবারে আমরা ভণ্ড করিমের যে ভণ্ডামি এই বিষয়টা নিয়ে এবং সামাজিক যে অবক্ষয় রোধ এই বিষয়টা নিয়ে আমরা একটা সংবাদ সম্মেলন করছিলাম। তো এই সংবাদ সম্মেলন করার পরেই তাদের পক্ষ হয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন এলাকা থেকে তাদের ভক্ত মুরিদানগণ আমাদেরকে বিভিন্ন মাধ্যমে ফেসবুকে, মেসেঞ্জারে এবং বিভিন্ন মাধ্যমে হুমকি ধুমকি দিচ্ছে। তাদের ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন মানুষজন, তারপর হচ্ছে এলাকার মধ্যেও তাদের যে সমর্থক গোষ্ঠী, এটাও আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি ধুমকি প্রদর্শন করতেছে। যারই প্রেক্ষিতে আমরা আমাদের নিজেদের এলাকাকে রক্ষা করার জন্য আমাদের অত্র এলাকা আমাদের অত্যন্ত শান্তশিষ্ট এবং সুশৃঙ্খল এলাকা, আমাদের আট নং এবং দুই নং ওয়ার্ড fatikchhari পৌরসভার এই জায়গাটাকে আমরা সুশৃঙ্খল রাখার নিমিত্তে আমরা প্রশাসনের আমরা আজকে দ্বারস্থ হয়েছি। আজকে আমরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত শিক্ষকগণ সহ এলাকার যারা উচ্চবিত্ত শ্রেণী এবং যারা সুশিক্ষিত তাদেরকে নিয়েই আমরা আজকে এলাকার বিশেষ করে সচেতন মহল তারাই আজকে এইটার সাথে একাত্মতা পোষণ করে আমরা উপজেলা ইউনু বরাবর মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বরাবর আমরা একটা স্মারকলিপি দিয়েছি, যাতে করে তারা যে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর একটা ফায়তারা করতেছে। আপনারা বিশেষত জানেন ব্রাহ্মণবাড়িয়া এলাকাটা অনেকটাই বিদ্বেষপূর্ণ এবং অনেকটাই তারা হচ্ছে উচ্ছৃঙ্খল এবং উদ্ধত্তপূর্ণ আচরণ তারা করে থাকে, এটা পুরো বাংলাদেশের সবাই জানে। তো তাদের বিভিন্ন রকমের কার্যক্রম এবং তারা এটাকে অনেকটা ইয়া হিসেবে নিচ্ছে। তো এটার বিপরীতে গিয়ে আজকে আমাদের কর্মসূচি, আমাদের কর্মসূচিতে আমরা সকলে একত্রিত হয়ে আমরা ইউনুকে স্মারকলিপি দিয়েছি।
আমাদের গ্রামে আইন শৃঙ্খলা অবনতি হতে পারে এবং এই যে ভণ্ড করিম, করিমের এই যে ভণ্ডামি, ভণ্ডামিগুলা ওনার কাছে আমরা আমরা সবাই মিলে আমাদের লিখনির মাধ্যমে আমরা ওনাকে এই উপস্থাপন করেছি যে উনি যে ভণ্ডামিটা করে, ওনার যে আওলাদে রসুল দাবি করে, যে উনি এই ইয়া মুফতি দাবি করে, আল্লামা দাবি করে, তারপর ইসলামী গবেষক আল আলহাস, যদিও বা উনি হজ করে নাই কোনো সময়, আওলাদে রসুল দাবি করে, ওনার আমাদের লিখনির মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে আমরা এই মহোদয়কে এটা ইয়া করেছি।
অনেকেই দেখছেন।
এবং উনি ইদানিং দু একদিন লক্ষ্য করা যাচ্ছে যে ওই এলাকার কিছু এই জুয়টি মস্তান এদেরকে নিয়ে উনি এই ওইখানে শো ডাউন করতেছে, যে বলতেছে যে এই এখানে ওইখান থেকে আরও নাকি মানে প্রতি বছর যে লোক আসে এর থেকে আরও বেশি লোক সমাগম করবে এবং এর মাধ্যমে যদি কেউ প্রতিবাদ করতে যায় ওনাদেরকে প্রতিহত করবে, এমনকি ঘর বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দিবে, এরকম হুমকি ধমকি দিচ্ছে। যার কারণে আমরা আজকে ইউএনও মহোদয়ের শরণাপন্ন হয়েছি। আমি আমরা সবাই মিলে ওনাকে যে অনুরোধ করেছি বিষয়টা দেখার জন্য, ওনা উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি এই জিনিসটা মানে এই ভালোভাবে দেখবেন এবং বিহিত ব্যবস্থা নেবেন।